আমি আপনার দই চিরাতে দিছি হলো প্রথমে আপনার চিরা দিছি, চিরা দেওয়ার পরে কিছু কলা কেটে দিয়েছি। কলা কলা কাটার পরে ওতে আপনার দিছি হলো দই, দই দইয়ের পরে আপনার খেজুর, আনার এবং আপেল, আপেল দিয়ে তারপরে একটু অল্প পরিমাণ লবণ এবার দিয়ে একটু অল্প পরিমাণ দুধ দিয়ে আমি একটু ওতে একটু আপনার মধু দিয়ে দিছি। এটা আমাদের হলো স্পেশাল দই চিরা। আর এর সঙ্গে আপনার কেউ কারো যদি চিনি বা অন্য কিছু প্রয়োজন হয় আমার সঙ্গে বললে আমি তাদের সেটা দিয়ে দিই। এটার আপনার রেট হয়েছে আপনার হলো যদি হাফ নেন তাহলে পাবেন তিরিশ টাকায়, আর যদি আপনি ফুল নেন তাহলে পাবেন ষাট টাকায়। এই আমাদের হলো স্পেশাল দই চিরা। আমাদের মধু আপনার সুন্দরবন থেকে আসে এবং আমাদের মূলত আপনার হলো চাষের, চাষের হলেও আপনার মানটা ভালো পাবেন। আমরা নিজস্ব আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব খামারি আছে, আমরা মধু সেখান থেকে কালেক্ট করি। আর এটা প্রসেসিং হয় আপনাদের হলো ধামরা থেকে প্রসেসিং করি, প্রসেসিং করে আমরা ধামরা থেকে প্যাকিং করে এখানে নিয়ে আসি।